আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন আপনারা? এই দেখেন খেজুর বাগানের কাজ চলতেছে আর কি। এই যে হাউস করা, তারপরে হইলো গিয়ে আপনার ওই গাছের গোড়াতে আপনার ওই এই যে ঘাস টাস আছে না, এগুলো আপনার পরিষ্কার করা, ডাল কাটা মিলে এই যে ঘাস আছে পরিষ্কার করা, এই যে মাঝখানে দেখেন ময়লা সলা রাখছে, এগুলাই আর কি দেখলে তো পরিষ্কার করা। এই যে এক ভাই কাজ করতেছে, টুটুল ভাই, এই টুটুল ভাইয়ের কাছে একটু শুনি কি অবস্থা কাজ কামের। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আল্লাহ রাখছে ভালো।
তা কি হাউস করতেছেন নাকি?
হ্যাঁ ভাই, হাউস হাউস
ও, আর কি কি কাজ আছে এর ভিতরে?
কাজ ভাই, হাউস করা, এই মরাটাকে কাটা।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে দুইটা কাজই আছে, হাউস করা আর মরাটাকে কাটা।
ও এরপরের কাজ আরো আছে না?
এরপরের কাজে ফল ধর, ফল ধরবো। ফল ধরার পরে আপনার এই খাজুরের ওই খাজুর যেগুলো ধরবো এগুলো মনে করেন যে পাতলা করে দেওয়ান লাগবো, ঠিক আছে?
আচ্ছা, এগুলাই কাজ।
এইগুলোই কাজ, আর নেট বেঁধে দেওয়ান লাগবো।
আর এখন বর্তমানে এই যে হাউস করা আর ডাল কাটা, ডাল কাটার কাজ চলতেছে নাকি?
এই বর্তমানে হাউস করতেছি ভাই। হ্যাঁ, হাউস হাউসের কাজ।
ও, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার যারা আপনার যারা রিলেটিভ আছে বা ফলোয়ার্স আছে, ফ্যান ফলোয়ার, তাদের জন্য কিছু বলেন।
দর্শকদের উদ্যোগ আর কি কমু ভাই, বাংলাদেশের জীবনে ভাই কোদাল ধরি নাই, এই মাঝরে ইয়া মনে করেন যে কোদাল ধরছি ভাই, সারাদিন কোবান লাগে, সাগুটা গাই মেজাকে ভাই কাম করতে করতে ভাই, খালি কষ্ট নাই, তেনার কষ্ট আর নাই ভাই।
আচ্ছা, এই সৌদি এক, ও, তাহলে কষ্টের মধ্যেই আছেন। আচ্ছা আচ্ছা, ও আরেক আলাতুল,
বাংলাদেশে কোদাল ধরি নাই ভাই, আর সারাদিন কোবান লাগে, আলাতুল আলাতুল, বুঝছেন?
বুঝতে পারছি বুঝতে পারছি।
যে ভাই যারা বিদেশ আইবেন, যারা মাজরা আইবেন ভাই, চিন্তা আইন ভাই, আইলেই মনে করেন যে মনে করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন মনে করছি, অনেকে মানা করছে আইতো বিদেশ, আই নাই, সাহুয়ার বিঘার ফাল পারতে পারতে আইছি, আর এমন করা গেল পড়ছি মনে করেন যে নদীর মাঝখানে বইরা গেছি মানে বর্তমানে।
হুম, ওই যা বুঝতে পারছি বুঝতে পারছি,
এই যে জীবনে কোদাল ধরি নাই, বুঝছেন? এই কোদাল ধরন হাউস করার লাগে, সারাদিন কমান লাগে, হাত পাট খোয়া বইয়ের অবস্থা খারাপ, বুঝছেন?
ঠিক আছে। ওই যে আর এক ভাই গাছে উঠতেছে দেখেন, ওই ডাল কাটার জন্য।
আর
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ও, তো কি গাছে উঠতেছেন ডাল কাটার জন্য না?
ইনশাল্লাহ।
ও, আচ্ছা ভাই ওঠেন, ঠিক আছে, দেখে শুনে কাজ করেন। তো টুটুল ভাই ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এই হচ্ছে বাগান।